পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি, রুই মাছ ভাজবো। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor-এ আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো অনেকদিন হসপিটাল থাকার কারণে ঠিকমতো ভিডিও দিতে পারিনি। প্রায় এক সপ্তাহের মতো হসপিটালে ছিলাম ছেলেকে নিয়ে, এজন্য আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। মাছগুলো একটু হালকা ভেজে নিব। ফিরবো রুই মাছটা ভেজে নেওয়ার পর। তো মাছগুলো ভেজে তুলে নিলাম। এখন দিয়ে দেবো পেঁয়াজ। মাছ ভাজার তেলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। মাছ ভাজার তেলে রান্নাটা সেরে নিব। কলার তরকারিতে বেশি তেল দেওয়া যায় না। সামান্য একটু পানি দিয়ে মশলা দিয়ে দিব। পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলুদ, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। এই তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব কাঁচা কলা। আমি কাঁচা কলার সাথে একটা আলু দিলাম, আর দুই টুকরা পেঁপে ছিল, পেঁপেটাও দিয়ে দিলাম। অনেকে কলা ভাপ দিয়ে রান্না করে, কিন্তু আমি কিন্তু কলা কখনো ভাপ দিয়ে রান্না করি না। আমি একদম কাঁচা কলা ডিরেক্ট রান্না করে ফেলি। কলা, আলু আর পেঁপে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। কলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন আমি রান্নার জন্য পানি দিয়ে দিব। খুব ভালো করে কলাগুলো কষিয়ে নিতে হবে মশলার সাথে আর কি। এখন আমি মাছ দিয়ে দিব। মাছটা দিয়ে ঢাকনা দিয়ে রান্নাটা সেরে নেব। আমি আসলে আমার বাসায় কীভাবে রান্না বান্না করি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আর কি। এতে আমি আর কিছুটা পানি দিব, একটু ঝোল ঝোল করবো তো, এই জন্য পানির পরিমাণটা বাড়িয়ে দিব। এখানে আমি কয়েক টুকরা টমেটো দিয়ে দিব। এভাবে কলার সাথে একটু টমেটো দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। এভাবে ঢাকনা দিয়ে রান্না করে নিব। এই তো কলা তরকারিটা খুব সুন্দর রান্না হয়ে গিয়েছে, দেখেন। এটা আমি একটু ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম।
আর দিয়ে দিব কুচি করে রাখা ধনিয়া পাতা। আর 1 মিনিটের মতো রান্না করে নামিয়ে নেব। তাহলে Saad Baganer Ranna Ghor-এর এই ছোট্ট ব্লগটা আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেয়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।